তুমি এমন কি ধর্ম গ্রহণ করেছো যে ধর্মের জন্য তোমার জীবন চলে যাবে? তোমার জীবন যদি চলে যায়, তাহলে তুমি ধর্ম গ্রহণ কেমনে করলা? ধর্ম গ্রহণ করে লাভটা হইল কি? তখন মহিলা লাফ দিয়া দাঁড়ায় বলে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। ও বেঈমানরা, তোমরা জানো না, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যেই ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়বে, যার অন্তর দিয়ে বিশ্বাস করবে, মুখ দিয়ে প্রকাশ করবে, তাহার নাম হলো ঈমান। যার অন্তর দিয়ে বিশ্বাস করবে না, খালি শুধু মুখ দিয়া প্রকাশ করবে, তাহার নাম ঈমান না। আমি অন্তর দিয়ে বিশ্বাস করলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই কালেমা যে বিশ্বাস করবে, আল্লাহ তাআলা তারে কাল কিয়ামতের দিন জান্নাতের মালিক বানায় দিবে। আমি মরে যেতে রাজি হয়ে গেলাম, লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, আমি কালেমা বলবো না, জান্নাত থেকে বঞ্চিত হইব না। বিধর্মী লাফ দিয়া দাঁড়ায় বলে, এ মহিলা, এখনো সময় আছে, কালেমাটা ভুলে যাও। তুমি যদি কালেমা ভুলে যাও, তাহলে তোমারে হত্যা করা হবে না, তোমার তিনটা বাচ্চা আছে, তাদেরকে ধ্বংস করা হবে না। যদি কালেমা না বলো, তোমারে হত্যা করা হবে। এবার মহিলা লাফ দিয়ে দাঁড়ায় বলে, না, না, আমার ছেলে কেন, মেয়ে কেন, আমার জীবন যদি চলে যাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই কালেমা ভুলবো না, ওই কালেমা নিয়ে মারা যাব। হঠাৎ করে এই কথা বলার পরে বাদশা রাগান্বিত হয়ে বলে, আমার সেনাপতিরা, মহিলার হাত ছিদ্র করে ফেলো। মহিলার হাত ছিদ্র করে ফেললো। মহিলা চিৎকার দিয়ে বলে, আল্লাহ, জালেমের হাতে আমি ধরা পড়ে গেলাম, আল্লাহ গো, জুলুমের হাতে আমি ধরা পড়ে গেলাম, তুমি ছাড়া বাঁচানোর কোনো মালিক নাই। আল্লাহ, আমি কালেমার জন্য, নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাব। আল্লাহ, আমি যদি মারা যাই, আমার জবান দিয়া তুমি কালেমা বাহির করে দিও, বেঈমানের কাছে মাথা নত করাইও না। ওই কথা বলার পরে মহিলাটা লাফ দিয়া দাঁড়ায় বলে, এ বেঈমান, আমার হাত দিয়া তুমি ছিদ্র করতে পারবা, জিহ্বাটা কাটতে পারবা, অঙ্গ প্রত্যঙ্গ পুড়াইতে পারবা, কিন্তু আমার জবান থেকে কালেমা বলাইতে পারবা না। আমি জানি আমার নবী বলে দিয়েছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি কালেমা পড়বে সেই ব্যক্তি জান্নাতের মালিক হয়ে যাবে। আমি তোমার দুনিয়ার আগুনকে ভয় করি না, তোমার যাহা মনে চা তাহা করতে পারো, আমি কালেমা বলবো না। হঠাৎ করে বাদশা লাফ দিয়া দাঁড়ায় বলে, আমার সেনাপতিরা, বিশাল করে তেল গরম করো, তেলের ব্যবস্থা করো। বিশাল করে তেলের ব্যবস্থা করা হয়ে গেল। সামনে তিনটা চুলা বানানো হয়ে গেল। তিনটা চুলা বানায়া তার সেনাপতিদেরকে বলে, বিশাল করে গরম করো, কাঠের আগুন দিয়া গরম করো, তরতাজা করো। আগুন গরম করা হলো, তেল গরম হয়ে গেল। তেলের মধ্যে থেকে ফাঁকর উঠতে শুরু করলো, উতান উঠতে শুরু করলো, বুবলি উঠতে শুরু করলো। এবার বেঈমান লাফ দিয়া দাঁড়ায় বলে, মহিলা, যদি তুমি কালেমাটা বাদ দিয়ে দাও, তোমার ছেলেকেও আমরা আগুনের মধ্যে পোড়াইব না, তোমার মেয়েকেও আমরা আগুনের মধ্যে পোড়াইব না, তোমাকেও আমরা আগুনের মধ্যে পোড়াইব না। সুতরাং যদি কালেমা বাদ দিয়ে দাও, তোমাকে একটা বালাখানা দান করা হবে, তোমাকে রাজযোগী দান করা হবে, তোমাকে ক্ষমতা দান করা হবে, তোমাকে অর্থ দান করা হবে, তোমাকে সুন্দর সুন্দর হুর দেওয়া হবে, কোনো জিনিসের অভাব পড়বে না, কোনো জিনিসের টেনশন করা লাগবে না, কোনো জিনিসের চিন্তা করা লাগবে না। একটা শর্ত, যদি কালেমা তুমি বাদ দিয়ে দাও, যদি কালেমা বন্ধ করে দাও, তাহলে তোমাকে সব ব্যবস্থা করা হবে। মহিলা লাফ দিয়া দাঁড়ায় বলে, বেঈমান রে, আমি মরতে শিকার, আমি মধুর কালেমা বাদ দিতে শিকার না। এবার বাদশাহ লাফ দিয়া দাঁড়ায় বলে, আমার সেনাপতিরা, আগুন কি গরম হয়ে গেছে? হ্যাঁ বাদশাহ মহোদয়, আগুন গরম হয়ে গেছে। তাহলে ছেলেটারে ধরো, ছেলেটার পায়ের মধ্যে বাঁধো। ছেলেটার পায়ের মধ্যে বাঁধা হলো। আবার ছেলেটার কোলের উপরে এরকম ভাবে রাখলেন, আগুনের উপর রাখলেন। ডাকে আর বলে, মহিলা, তোমার ছেলের দিকে তাকাও। এ মহিলা, তোমার ছেলের দিকে তাকাও, তোমার ছেলের দিকে তাকাও, তোমার ছেলের দিকে তাকাও, তোমার মায়া আসে না? তুমি যদি তোমার ছেলের দিকে তাকাও, তাহলে তোমার মধ্যে মায়া চলে আসবে। আর যদি তোমার ছেলেকে বাঁচাতে চাও, তোমার ছেলেকে বাঁচানোর জন্য তোমার চিন্তা থাকে, তাহলে তুমি কালেমা ভুলে দাও, কালেমা বাদ দিয়া দাও। এবার মহিলা লাফ দিয়া দাঁড়ায় বলে, ও বাদশাহ, আমার একটা ছেলে তুমি যদি আগুনের মধ্যে পোড়াইয়া দাও, আমার মনে কোনো কষ্ট থাকবে না। আল্লাহ যদি কিয়ামতের দিন জিজ্ঞাসা করে তোমার ছেলে কোথায়, আল্লাহর সামনে দাঁড়ায় বলবো, আল্লাহ, কালেমা গ্রহণ করতে গিয়ে আমার ছেলে আগুনের মধ্যে পুড়ে মারা গেছে, কোনো কষ্ট নাই, তবু তোমার কালেমা নিয়ে মরতে চাই।